জয় মা তারা, আমি সৌগত। এখানে যে বস্তুটি দেখছেন এটি খুবই দুর্লভ। এটি এর নাম হচ্ছে শঙ্কর জটা। আমার কাছে অনেকটাই ছিল, কাজ করে করে এই লাইনে আমার অনেকটাই শেষ হয়ে গেছে, আবারও আনতে হবে, এই কিছুটা আছে। তো এটি খুবই দুর্লভ জিনিস, এর নাম শঙ্কর জটা। তো এ খুবই কার্যকারী। তো ভাবলাম একটা ভিডিও করা যাক। তো এটার নাম শঙ্কর জটা। এটা এমনি যেখানে সেখানে এই গাছ হয় না, এটি ওই নার্সারিতে খোঁজ করলে অবশ্যই শঙ্কর জটা গাছ পেয়ে যাবেন। এছাড়া দশকর্মা দোকানে শঙ্কর জটা পেয়ে যাবেন। তো দশকর্মা দোকান থেকে আনতে গেলে যে কোনো অমাবস্যা বা হোলি, দিওয়ালি বা তোমার শিবরাত্রির এই সব সময়ে এটি দশকর্মা দোকান থেকে এই শঙ্কর জটা আনতে হবে। আর যদি যে কোনো নার্সারিতে যদি নিয়ে আসেন তাহলে এটি অমাবস্যা বা ওই একই টাইম, যা টাইম বললাম ওই টাইমে আপনারা সংগ্রহ করবেন। এই শঙ্কর জটা খুবই দুর্লভ, মানে দুর্লভ এই কারণে এটি সব জায়গায় অরিজিনালটা মেলে না। তো এটি ভালো দোকান থেকে, দশকর্ম বিশ্বস্ত দোকান থেকে কিনবেন। আর এটি খুবই কার্যকারী। এটি দেহবন্ধনের প্রোটেকশানের কবচে কাজে লাগে। এছাড়া ভূত প্রেত খারাপ শক্তি এর থেকে রক্ষা পাওয়া যায়। তো এই শঙ্কর জটা আর শিব ফল যদি একটা তাবিজে ভরে যদি ধারণ করা যায়, যে কোনো সোমবার, শুক্রবার বা অমাবস্যায় তৈরি করে ধারণ করা যায়, তাহলে শনি, রাহু, কেতু এই তিনটে গ্রহের খারাপ দোষ থেকে মুক্তি পাওয়া যায়। শিবফল আর শঙ্কর জটা যদি একটা চাঁদির তাবিজ বা রূপোর তাবিজে ভরে যদি ধারণ করা যায় তাহলে শনি, রাহু, কেতুর কুপ্রভাব কমে যায়। এছাড়া নবগ্রহের খারাপ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। তবে এই শিবফল এবং শঙ্কর জটা এই দুটোকে শিবমন্ত্রে যে কোনো নমঃ শিবায় মন্ত্র বা ওং নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্রে একশো আটবার জপ করে এতে ফুঁক দিয়ে শিবফল এবং শঙ্কর জটা এই দুটোতে ফুঁক দিয়ে এটাকে জাগ্রত করে একটি চাঁদির তাবিজে ভরে ধারণ করলে দেহবন্ধনের কাজ করবে। ভূত প্রেত জিন খারাপ শক্তি দূরে থাকবে। নবগ্রহ দশার মধ্যে বিশেষ করে শনি, রাহু, কেতুর যে কুপ্রভাব অনেকটাই কমে যায়। এছাড়া যে কোনো গ্রহ দোষের ক্ষেত্রে কাজ করবে। তো বাচ্চাদের গলায় যদি বা হাতে কোমরে এই শিবফল এবং যদি শঙ্করজটা কবচে ভরে ধারণ করানো যায় তাহলে কখনোই নজর লাগবে না। এছাড়া জাদুটোনা বান, মানে অ্যাকচুয়ালি এটা দেহবন্ধনের কাজ করে, তো জাদুটোনা বান বিভিন্ন তন্ত্রমন্ত্রের খারাপ প্রভাব থেকে নিজের শরীরকে রক্ষা করা বা কাউকে দিলে তার শরীরকে অবশ্যই রক্ষা করবে এই শঙ্করজটা আর শিবফল একসাথে ভরতে হয়। তো শঙ্করজটা শিবফল একসাথে ভরতে হয় এবং যে কোনো শিব মন্দিরের যে কোনো শিবলিঙ্গ যেখানে থাকে সেখানকার অন্তত কিছু বেলপাতা আপনারা একটু জোগাড় করে নেবেন। তো এটি সম্পূর্ণ শিবের শক্তির কবচ। তো এখানে প্রয়োজন আছে যে কোনো শিব মন্দির, যে কোনো জাগ্রত শিব মন্দিরে অনেক বেলপাতা থাকে, সেখান থেকে আপনারা একটা দুটো তিনটে নিয়ে চলে আসতে পারেন। সেই বেলপাতা আর এই শঙ্করজটা কিছুটা একটা রূপোর মাদুলি শঙ্করজটা ভরবেন, বেলপাতা ভরবেন আর শিবলিঙ্গর ফল তিনটে বা পাঁচটা দেবেন, দিয়ে একটি রূপোর মাদুলিতে ভরবেন। তাহলে বেলপাতা দিলেন, শঙ্করজটা দিলেন এবং শিব ফল তিনটে পাঁচটা দিয়ে একটা রূপোর কবচে ভরে যদি আপনারা আপনাদের কাছে রাখতে পারেন তাহলে কোনো রকম কুনজর, খারাপ দৃষ্টি, গ্রহের কুপ্রভাব এগুলো থেকে অবশ্যই রক্ষা পাবেন। ছাড়া ভূত প্রেত জিন খারাপ শক্তি জাদুটোনা বান এইসব থেকে নিজের শরীরকে রক্ষা করবে। এটি খুবই কার্যকারী। আমি যেহেতু বলেছি যে আমি আমার এই চ্যানেলে সমস্ত কার্যকারী ভিডিও এবং যেগুলো গোপন জিনিস আমার কার্যকারী আমি অবশ্যই দেবো। আমার চ্যানেলের সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা বড় বড় সমস্যার মধ্যে আছেন, বিভিন্ন ব্ল্যাক ম্যাজিক তন্ত্রমন্ত্র জাদুটোনার শিকার, হয়তো অনেক জায়গায় গিয়েছেন হচ্ছে না, সেক্ষেত্রে কাটান এমনও মন্ত্র আছে কাটান, সে পৃথিবীর যেখানেই থাকুক, পৃথিবীর যে প্রান্তেই থাকুক, তার নাম দিয়ে, তার মায়ের নাম দিয়ে যদি কাটান মন্ত্র এখান থেকেই আমি কাজ করে দেবো, এখান থেকেই যদি কাটান মন্ত্রে কাজ করে দিই, সে যেখানেই থাকুক তার শরীরে যা থাকবে সব কেটে বেরিয়ে যাবে। খারাপ জিনিস সেটা খাইয়ে থাকুক বা ব্ল্যাক ম্যাজিক কালো জাদু যাই করুক সেটা নষ্ট হয়ে যাবে। এছাড়া ভূত প্রেত জিন খারাপ শক্তি এছাড়া ভূত প্রেত জিন খারাপ শক্তি অনেক দিন থেকেই সমস্যা, তো দূর থেকে মন্ত্র প্রয়োগ করে ভৌতিক সমস্যা বা ভূত চাপলে সেটা ছাড়িয়ে দেওয়া যায়। এছাড়া কবচ করে ধারণ করালে কোনো দিনের জন্য আর ভূত প্রেত জিন কোনো সমস্যা ধারের কাছে আসতে পারবে না। এবং যত রকম বান চালান করুক না কেন, এমনই দেহবন্ধন কবচ আছে, সেই দেহবন্ধন কবচ যদি ধারণ করা যায় তো কারোর ক্ষমতা হবে না যে কেউ বান জাদুটোনা করে তার আবার কোনো ক্ষতি করতে। তো যাদের অনেক কাজ করে দিয়েছি তারা জানে যে কেমন কাজ হয়েছে বা কাজ হচ্ছে।
অবশ্যই যাদের মন চাইবে অবশ্যই যোগাযোগ করবে। যদি আমি পারি মা তারা মার কৃপায় আপনাদের কাজ করে দেওয়ার চেষ্টা করব। আমি যদি একবার হ্যাঁ বলি সে কাজটা অবশ্যই করে দেবো, আর যেটা পারবো না সেটা না বলবো। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এরম কার্যকারী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।